প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে অবশেষে পদত্যাগ করতেই হলো। বেশ কিছুদিন ধরে, বিশেষ করে গত ডিসেম্বর থেকে ব্রিটিশ গণমাধ্যম এবং বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম তার বিষয়ে ধারাবাহিকভাবে সংবাদ প্রকাশ করে যাচ্ছিল। তাতে বোঝাই যাচ্ছিল তাকে পদত্যাগ করতে হবে, কিন্তু পদত্যাগ না করার জন্য যথেষ্ট চেষ্টা তিনি করেছিলেন। টিউলিপ সিদ্দিককে তাকে পরিচয় করে দেওয়ার মতো নতুন করে কিছু নেই। যারা আমরা রাজনীতির খবরাখবর রাখি তারা সবাই জানি যে টিউলিপ সিদ্দিক হচ্ছেন শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে, এবং তার আরও একটি পরিচয় আছে, তিনি ব্রিটিশ গভর্নমেন্টের সিটি মিনিস্টার ছিলেন। মূলত সেই পদ থেকেই তিনি পদত্যাগ করেছেন। তিনি চারবার এমপি নির্বাচিত হয়েছেন, এখনো এমপি হিসেবে আছেন। তিনি শুধুমাত্র সিটি মিনিস্টারের যে পদটি আছে সেই পদ থেকে পদত্যাগ করেছেন। এটা খুবই ভাইটাল একটি পদ ছিল, বিষয়টি এরকমও না। তিনি যে মিনিস্ট্রি সিটি মিনিস্টার ছিলেন সেই মিনিস্ট্রিতে তার উপরে আরো অন্তত চারজন মিনিস্টার আছেন। তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ আছে। তার একটি গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল, লন্ডনে একটি বাড়ি তিনি গিফট হিসেবে নিয়েছিলেন বাংলাদেশের একজন ব্যবসায়ীর কাছ থেকে, এবং এই গিফট নেওয়া বাড়িটি তিনি তার আয়ের উৎস হিসেবে প্রদর্শন করেননি। বেশ কিছু মাস আগে থেকে এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছিল। সাম্প্রতিক সময় এই বিষয়টি নিয়ে ঢালাওভাবে গণমাধ্যমে সংবাদ প্রকাশ শুরু হয় গত ডিসেম্বর থেকে। এই তদন্ত করা এবং সংবাদগুলো প্রকাশ করার ক্ষেত্রে দুইজন সাংবাদিক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার মধ্যে একজন হচ্ছেন আবুল তাহের। নাম শুনে বোঝা যাচ্ছে সম্ভবত তার সাথে বাংলাদেশের কানেকশন আছে, এবং বাস্তবও তাই। দ্বিতীয় যে ব্যক্তিটি আছেন, যিনি এই দুর্নীতি খোঁজার ক্ষেত্রে এবং প্রকাশ করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছেন, তিনি হচ্ছেন davidburghman. আমরা অনেকেই তাকে খুব ভালো করে চিনি। সর্বশেষ যে টিউলিপ সিদ্দিককে নিয়ে বেশ আলোচনা হচ্ছে, তার দুর্নীতি নিয়ে বেশ কিছু সংবাদ প্রকাশিত হয়েছে। এই কাজগুলো শুরু করার ক্ষেত্রে, প্রকাশ করার ক্ষেত্রে, গবেষণা করার ক্ষেত্রে এই দুই সাংবাদিকের বেশ ভূমিকা আছে। টিউলিপ সিদ্দিক পদত্যাগ করার পরে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার তাকে সমবেদনা জানিয়ে একটি চিঠি লিখেছে। সেই চিঠিতে তিনি উল্লেখ করেছেন, ইন্ডিভিজুয়াল ইনভেস্টিগেটর টিউলিপ সিদ্দিকের বিষয়ে মিনিস্ট্রি কোর্ট ভায়োলেন্সের কোনো তথ্য পাননি। তার মতে তার এই বাড়ির বিষয় টিউলিপ সিদ্দিক জানতেন না। তবে কি এর অর্থ দাঁড়ায় টিউলিপ সিদ্দিক কোনো ধরনের অপরাধ না করে গণমাধ্যমের কয়েকটি সংবাদের কারণে তার পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে? এবং যে সংবাদগুলো মূলত করেছে বাংলাদেশের সাথে সম্পর্কিত কয়েকজন সাংবাদিক। গত পনেরো বছরে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং তার পরিবারের সদস্যরা মিলে বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নামে কি পরিমাণ লুটপাট করেছে তা সাম্প্রতিক বিভিন্ন তথ্য উপাত্তে বেরিয়ে আসছে, এবং সেসবের সাথে টিউলিপ সিদ্দিকও বিভিন্নভাবে জড়িত ছিলেন। তাই বাংলাদেশে উল্লেখযোগ্য সংখ্যক লোক এখন বিশ্বাস করেন টিউলিপ সিদ্দিক বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত এবং এই দুর্নীতির ফলে তাদের কাছে এখন কারি কারি টাকা রয়েছে এবং যার কাছে টাকা আছে সে চাইলেই অনেককে কিনে ফেলতে পারেন, তাদের বক্তব্য পরিবর্তন করে দিতে পারেন। এবং দীর্ঘদিন ধরে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সাথে টিউলিপ সিদ্দিকের ঘনিষ্ঠতার কথা আছে এবং যার কাছে অর্থ আসে তার পক্ষে কথা বলার জন্য অসংখ্য লোক পাওয়া যায়। অনেকের ধারণা ব্রিটিশ প্রধানমন্ত্রীর ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে। টিউলিপ সিদ্দিকের এই দুর্নীতির বিষয় শুধুমাত্র একটি দুটি পত্রিকায় প্রকাশিত হয়নি, লন্ডনের বেশ কিছু প্রভাবশালী পত্রিকা ধারাবাহিকভাবে টিউলিপ সিদ্দিকের বিভিন্ন দুর্নীতির সংবাদ পরিবেশন করেছে। যদিও এই গবেষণাধর্মী বা ইনভেস্টিগেটিভ সংবাদগুলো প্রথম প্রকাশ্যে আনা শুরু করেছে বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট দুইজন সাংবাদিক, কিন্তু এর পরবর্তীতে অনেকগুলো পত্রিকা তাদের নিজস্ব উৎস থেকে এই তথ্যগুলো সংগ্রহ করে বিভিন্নভাবে প্রচার করে এবং প্রকাশ করে। তাই ধারণা করা যায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এতগুলো প্রভাবশালী পত্রিকা বায়াসড হয়ে একজনের পিছনে এভাবে লাগবে না। তাই বাংলাদেশে অনেকেরই ধারণা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সাথে যে সম্পর্ক আছে টিউলিপ সিদ্দিককে, সে কারণেই স্টারমার টিউলিপ সিদ্দিকের পক্ষ নিয়েছেন এবং তাকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি কোনো ধরনের দুর্নীতির সাথে জড়িত না এই ধরনের বক্তব্য দিচ্ছেন। তবে এই বক্তব্যের ফলে টিউলিপ সিদ্দিক কোনো ধরনের সুবিধা পাবেন বলে আমার মনে হয় না, বরঞ্চ সময়ের পরিক্রমায় টিউলিপ সিদ্দিককে এমপি পদ থেকে এবং সম্ভবত পার্টির গুরুত্বপূর্ণ পদ থেকে তাকে পদত্যাগ করতে হতে পারে। এর সাথে সাথে বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে স্টারমারকে টিউলিপ সিদ্দিকের পক্ষ অবলম্বন করার কারণে। তবে সে যাই হোক, বাংলাদেশের বাইরে শেখ হাসিনা পরিবারের সাথে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক ঘটনা এটি। এই ঘটনা প্রমাণ করে শেখ হাসিনা এবং তার আত্মীয় স্বজন, পরিবারের সদস্যরা বাংলাদেশে যে ক্ষমতা ছিল সে ক্ষমতার অপব্যবহার করে কিভাবে জনগণের সম্পত্তি লুটপাট করে নিজেদের সম্পদের পাহাড় করেছেন। এটি শুধুমাত্র ব্রিটিশ রাজনীতিতে নয়, বাংলাদেশের রাজনীতিতেও একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে চিহ্নিত হবে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।